প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র পাঠ বিষয় এক থেকে আটত্রিশ পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে দিয়েছি। এখন পড়াবো পাঠ উনচল্লিশ, বিষয় ব্যঞ্জন বর্ণ, পৃষ্ঠা নং পঞ্চান্ন ও ছাপ্পান্ন। পাঠ উনচল্লিশ, ব্যঞ্জন বর্ণ। দেখো, এখানে তোমাদের ব্যঞ্জন বর্ণ দিয়ে দেওয়া হয়েছে। চলো এগুলো শিখি। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ববিন্দুর ল, তালব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ডবিন্দুর, ঢবিন্দুর, অন্তস্থ, হণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ ব্যঞ্জনবর্ণ শিখলাম। তোমরা শুদ্ধ উচ্চারণে ব্যঞ্জনবর্ণগুলো আমার মতো করে বাসায় শিখবে। বর্ণ সাজিয়ে লিখি। শিক্ষার্থীরা দেখো, এইখানে তোমাদেরকে ক থেকে ভ পর্যন্ত পঁচিশটি বর্ণ এলোমেলোভাবে দেওয়া আছে, সেইগুলোকে সাজিয়ে লেখার জন্য বলা হয়েছে। চলো আমরা প্রথমে এলোমেলো বর্ণগুলো থেকে সাজিয়ে লিখি। প্রথম সারিতে দেখো এলোমেলোভাবে দেওয়া আছে গ, ও, খ, ক, ঘ। এটিকে সাজিয়ে লিখলে হয় প্রথমে ক, খ, গ, ঘ, উ। এবার দেখো আছে ইয়, বর্গীয় জ, ছ, ঝ, চ। এটিকে সাজিয়ে লিখলে হয় চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। ঠ, ঢ, ট, মূর্ধন্য ড। দেখো এইগুলোকে সাজিয়ে লিখলে হয় ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, ধ, দন্তন্য থ, ধ। এইগুলোকে সাজিয়ে লিখলে হয় ত, থ, দ, ধ, দন্তন্য।
ফ, ব, প, ম, ভ এইগুলোকে সাজিয়ে লিখলে হয় প, ফ, ব, ভ, ম। শিক্ষার্থীরা, তোমরা এভাবে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে লিখবে। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।